আজকের ভিডিওতে আমরা আছি নোয়াখালী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। ভাইয়ের নাম পরিচয় যদি আমাদেরকে একটু দেন।
জি, আমি রেজাউল করিম রিপন।
আপনি আপনার বাড়ি কোথায়?
আমি কুমিল্লা থেকে এসেছি।
নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম জাওয়াদ হাসান।
আপনার বাড়ি কোথায়, ঠিকানাটা যদি একটু বলেন।
আমি এখানে স্থানীয়, নোয়াখালীতে একলাশপুরে আমার বাড়ি।
ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি ও প্রাচীন নিদর্শনে সমৃদ্ধ জেলা নোয়াখালী। নোয়াখালী জেলার আজকের ভিডিওতে আমরা আছি নোয়াখালী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। এই কলেজটি আজকে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসুন।
নোয়াখালীর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো আঠারো সালের শুরুতে একটি বয়ন বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি টেক্সটাইল ইনস্টিটিউটে উপনীত হয় এবং দু হাজার ছয় সালে এটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের আওতাভুক্ত করা হয়। দু হাজার ছয় সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। পরবর্তীতে দু হাজার তেরো সাল থেকে এটি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়, যা অদ্যাবধি চলমান। এই শিক্ষা প্রতিষ্ঠানে বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদী কোর্সটি চালু রয়েছে। বর্তমানে স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে দেশের বিভিন্ন জেলার পাঁচশো সাতাশ জন শিক্ষার্থী অধ্যয়নরতা রয়েছে।
নোয়াখালীতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত হলেও এখানে যে শুধুমাত্র নোয়াখালীর ছাত্রছাত্রীরা অধ্যয়নরত রয়েছে বিষয়টি এমন নয়, দেশের প্রায় প্রত্যেকটি জেলার ছাত্রছাত্রীগণ কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের দুইজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তারা কোথা থেকে এসে এখানে শিক্ষারত রয়েছেন। ভাইয়ের নাম পরিচয় যদি আমাদেরকে একটু দেন।
জি, আমি রেজাউল করিম রিপন।
আপনি আপনার বাড়ি কোথায়?
আমি কুমিল্লা থেকে এসেছি।
আচ্ছা, এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কতদিন যাবত অধ্যয়নরত রয়েছেন?
আমি হচ্ছে একুশ বাইশ সেশনের একজন শিক্ষার্থী।
আচ্ছা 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 এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান সম্পর্কে যদি আমাদেরকে একটু জানান।
যে এই প্রতিষ্ঠানটা হচ্ছে মূলত বুটেক্স অধিভুক্ত একটি বিএসসি শিক্ষা প্রতিষ্ঠান, বিএসসি সমমান। তো আমাদের এখানে স্টুডেন্ট প্রতি ব্যাচে একশো বিশ জন করে ভর্তি হয়। তো আমাদের স্টুডেন্টের স্টুডেন্ট অনুযায়ী আমাদের ক্যাম্পাসে ল্যাব ফেসিলিটিস এবং টিচারদের আন্তরিকতা সকল কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং আমরা স্যাটিসফাইড আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে।
আহ ধন্যবাদ ভাইকে। আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম জাওয়াদ হাসান।
আপনার বাড়ি কোথায়, ঠিকানাটা যদি একটু বলেন।
আমি এখানে স্থানীয়, নোয়াখালীতে একলাশপুরে আমার বাড়ি, মেন বাড়ি।
আচ্ছা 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 শিক্ষার মান সম্পর্কে যদি জানান এই প্রতিষ্ঠানের।
জি, এই প্রতিষ্ঠান শিক্ষার মান অনেক ভালো। স্যাররা আমাদের সাথে অনেক কোঅপারেট করে বা অনেক বন্ধুসুলভ আচরণ করে এবং পড়ায় অনেক ভালো। বাইরে থেকে অনেক শিক্ষক এখানে আসি পড়াশোনা করে আমাদের।
ক্যাম্পাস পরিবেশ সম্পর্কে যদি আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, এই ক্যাম্পাসের পরিবেশ অনেক সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন এখানে মানে ক্যাম্পাসটা ছোট হলেও অনেক সাজানো গোছানো, সব কিছুই অনেক কাছাকাছি, যেমন মসজিদও কাছাকাছি, এক বিল্ডিং থেকে অন্য ভবনও কাছাকাছি। আমাদের দূরে কোথাও যেতে হয় না পড়াশোনা করার জন্য।
এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সহ অন্যান্য শ্রেণী পেশায় কর্মরত রয়েছেন প্রায় চল্লিশ জন। এই ইঞ্জিনিয়ারিং কলেজে পাঠ্যবস্তু ও হাতে কলমে শিক্ষা পাঠদান করানো হয়, যাতে করে এখানকার শিক্ষার্থীরা দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে গড়ে উঠতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটাও ছিল খুবই চমৎকার এবং নান্দনিক।
সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।